সেনাবাহিনীর প্রধান আসবে এনে ডাক দে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তুই আমার এখানে থামাইছস, দাঁড়া এখানে দাঁড়া, ম্যানেজারের ফোন দে। তোর ম্যানেজার সহ এখন আমি ঢুকবো, তোর ম্যানেজার সহ আমি ঢুকবো। তুই ওর জন্য আমরা দাঁড় করাইছস এখানে পাঁচ মিনিট, তুই বুঝোস পাঁচ মিনিট সময়ের মূল্য কত?
এখনো কথা
এখন ফোন দে, ডিরেক্টরে ফোন দে, এখানে আসতে ফোন দে।
কি শুরু করছে? লুটপাট লুটপাট, রোগী আসলেই খালি লুটপাট শুরু করে। আরে
ছাত্রলীগ করতি তুই, আওয়ামী লীগ করস, স্টপ। তুই আমার এখানে দাঁড় করেছিস কেন? Who are you? একটা সিকিউরিটি, তুই ছাত্রলীগের মতো ব্যবহার করছস। ও আমারে থামাইছে এখানে, আমি আপনাকে বলবো না, স্টপ।
তাকে বারবার বলা হয়েছে, না না, তাকে বারবার বলা হয়েছে।
এই ম্যানেজার আসুক, ডিরেক্টর আসুক। এই আপনি শোনেন, আপনি এতক্ষণ কথা বলেন নাই, সে আমাদেরকে কেন ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে?
ডাক্তার কি আপনার বাইরে এসে আপনার সাথে কথা বলবে এখন?
স্টপ।
আসলে রোগী দেখবে।
ও উনি এক সেকেন্ড, উনি কেন এখানে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে?
ভিডিও করছেন কেন ভাই?
সব ভিডিও করবে। আপনার সিসি ক্যামেরা আছে, আমার ক্যামেরা থাকবে না?
বাইরে ভিডিও করবেন আপনি?
আপনার ক্যামেরা আছে, আমার ক্যামেরা থাকবে না? আচ্ছা, এই জন্য এই জন্য এখানে আমি বাইরেই আছি, sorry.
এই যে রোগী আছে, আমারও রোগী আছে।
No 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 no, ও আপনার এই উনি হচ্ছে ডিরেক্ট বলছে যে ম্যানেজার আসবে তারপরে কথা, ম্যানেজারের থেকে পারমিশন নেই। বিলিং বিলিং আমি রোগী দেখতে আসছিলাম, আমি এখানে আমার পেশেন্ট ছোট ভাইদের এখানে ভর্তি আছে, আমি দেখতে আসছিলাম।
আপনার সাথে এক মিনিট একটু কথা বলতে পারি?
আমি আমি এখন আর আপনাদের সাথে এতক্ষণ আপনারা আসেন না, সরি সরি সরি।
আমরা তো ডক্টর ভাই, আমরা তো রুগী দেখতেছি ভিতরে।
আপনারা প্লিজ আপনারা আপনারা সেবা দেন, আপনারা সেবা দেন।
আমাদের এখানে না, আমাকে এক মিনিট একটু কথা বলতে দেন।
আপনার সিকিউরিটির ব্যবহার খারাপ ছিল,
আপনি যদি সেটা আমরা সলভ করবো। আপনি আমার সাথে একটু এক মিনিট কথা বলেন।
বলেন।
আমরা এখানে রুগী দেখতেছি, একজনের পর একজনের সাথে কথা বলতেছি।
আপনারা রোগী দেখেন, আমি সরি, আপনারা আপনার রোগী দেখেন, আপনারা আপনার ট্রিটমেন্ট চালান, আমার কাজ আমি করতেছি।
আর আপনার কি অভিযোগ, আপনার অভিযোগটা কাইন্ডলি আমাকে বলেন, যদি আমাদেরকে নিয়ে কোনো অভিযোগ থাকে।
এই ফোন ধরেন আপনি, এই তুমি সহ ওই এইচআর এডমিনের অফিসে যান তো ভাই, যান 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 যান। এই তোমরা যাও, তুমি যাও,
আচ্ছা ভাইয়া, আপনি একটু আমার সাথে কথা বলেন।
আপনি যান না রে ভাই, লিফট কল দেন।
যান, আপনারা ওইখানে এইচআর অ্যাডমিনের সাথে কথা বলেন, সমস্যা নেই।
এই ইয়া সিঁড়ি দিয়ে নামেন, সিঁড়ি দিয়ে নামেন।
ওনার ওনার ওই সাদা শার্ট পরে হেঁটে ধরে নিয়ে আসেন।
আপনি কি রুগী দেখা সংক্রান্ত কোনো কিছু যদি জানতে চান সেটা আমাদেরকে বলেন।
জানতে চাই না ভাই, আমি আসছিলাম রুগী দেখতে, আমি আসছি এখানে দুই তিনজন পেশেন্ট আছে না, এই এই গার্জেন ইয়ে আছে, কোথায় উনি?
বলেন। আচ্ছা আচ্ছা,
উনি কোথায়? এই যে ওর বাবা, তোমার বাবা না?
জি জি, ওর বাবা।
তোমার বাবা, ওর বাবা এখানে অ্যাডমিট, আমি আসছি দেখতে।
কত নাম্বার বেডটা ভাইয়া? কত নাম্বার বলেন আমাকে?
কত নাম্বার?
হ্যাঁ, বিশ নাম্বার। বিশ নাম্বার। বিশ নাম্বারের সাথে তো আমরা ওনাদের সাথে কথা বলতেছি।
আপনাদের সাথে আমি কথা, আমি বলতেছি আমি রুগীটা দেখতে যাবো, সিকিউরিটি কেন ব্যবহার করলো? বললো ম্যানেজার, ম্যানেজারের পারমিশন লাগবে। তো এখন আমাকে এখান থেকে বলতেছে ম্যানেজারের কাছে যাইতে, আমি ম্যানেজার খুঁজবো এখন, আমি ম্যানেজার খুঁজবো এখন, আমার সময় এক মিনিট।
আমাকে একটু আমার কথাটা বলতে দেন। না, আমার কথাটা আমাকে বলতে দিতে হবে।
বলেন, আপনি বলেন।
আপনার যেমন সময়ের এক মিনিটের দাম আছে, আমার যেহেতু আমরা কাজ করতেছি, না না না, আমরা কাজ করতেছি রোগীদের জন্য।
আপনি আমার চেয়ে আরো অনেক বড় দায়িত্ব পালন করতেছেন, বাট হ্যাঁ আপনি আপনার ডিউটি পালন করেন প্লিজ, এইখানে দাঁড়ায় কথা বলার দায়িত্ব অনেক।
সিকিউরিটি যে, শুনেন, না না না, আমি একটু শেষ করি। না, আমি ওনাদের সাথে কথা শেষ করি আপনার কাছে আসছি।
আচ্ছা বলেন।
সিকিউরিটির যে ব্যাপারটা, সেটার জন্য হসপিটাল ম্যানেজমেন্টের থেকে লোকজন এসে আপনার সাথে কথা বলবে। আপনি যদি রোগীর ব্যাপারে কিছু জানতে চান, কাইন্ডলি সেটা আমার সাথে শেয়ার করেন, আমি আপনাকে দেখাবো এবং বলবো।
আচ্ছা আমি তো যাইতেই পারি না, আমি তো রোগীর কাছে যাইতেই পারি না, আপনার কাছ থেকে কি শুনবো?
রোগীর কন্ডিশন, হ্যাঁ দেখি, মানে রোগীর কন্ডিশন দেখার জন্য মানে পারতেছি।
সেই তো এখানে যাইতে দেয় না।
আচ্ছা, এর আগে
এখন যেহেতু বলছে আমরা ম্যানেজারের কাছে যাব, আমি আগে বললাম আমি ম্যানেজার ছাড়া ঢুকবো না, ম্যানেজার আসবে এখানে, ম্যানেজার সহ যাবো।
না না সেটা তো আপনার এই ইস্যু সিকিউরিটি রিলেটেড ইস্যু, কিন্তু রুগী রিলেটেড ভিতরের যে ইস্যু সেটা তো আর সিকিউরিটি সলভ করতে পারবে না, সেটা তো আপনার আমার সাথে দেখে সলভ করতে হবে।
হ্যালো, এই সিটি কলেজের সামনে আসে।
আচ্ছা, আপনি কাইন্ডলি আসেন আমার সাথে, রুগীটা দেখে যান, পরে এই।